Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another vlog. তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা খুব স্পেশাল, কারণ হচ্ছে আমার অনেক দিনের ইচ্ছা ছিল টাঙ্গুয়ার হাওর আসার জন্য। তো ফাইনালি আমরা চলে আসি। তো এই হচ্ছে আজিজুল ভাই আর আকাশ কাকা নিচে। তো আমরা হচ্ছে আর তিন বছর আগে, মানে আমি পার্সোনালি আর তিন বছর আগে চিন্তা করছিলাম যে হচ্ছে টাঙ্গুয়ার হাওর আসবো। তো যেই কোনো কারণে আসা হয়নি। আর হচ্ছে ভাই টাঙ্গুয়ার হাওর যেই ব্যয়বহুল খরচ, শুধু আপনার সুনামগঞ্জ টু সুনামগঞ্জ খরচ পড়তেছে কত ভাই? প্রায় সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা খরচ পড়তেছে শুধু Sunamganj to Sunamganj per person. তো হচ্ছে আমরা আজকে ব্লগটা সম্পূর্ণ দেখেন, আশা করি আপনাদের ব্লগটা খুব ভালো লাগবে। হ্যাঁ, আমরা
তো আমরা সকাল সকাল বোটে উঠে যাই। তো বোটে ওঠার পরপরই আমাদের জন্য ছিল welcome drinks, কারণ হচ্ছে আপনার এত টাকা দিয়ে যেহেতু আমরা আসছি তো অবশ্যই আমাদের জন্য welcome drinks থাকছিল। আর welcome ড্রিঙ্কসটা খুব মজার ছিল। আর আমাদের সবগুলো বোটই এখানে ছিল, যেহেতু হচ্ছে সবাইকেই সুনামগঞ্জ তাহিরপুর আসতে হবে, কারণ হচ্ছে আপনাকে ভ্রমণ করার জন্য এখানে এই এই জায়গা থেকে এই ঘাট থেকে আপনাদেরকে সবাইকে উঠতে হবে। তো আমরা সবাই মিলে সকাল সকাল এখানে চলে আসি এবং আমাদের বোটে উঠে বসি। এবং আসার পরপরই হচ্ছে সকাল সকাল আমাদেরকে নাস্তা দিতেছিল। আর আজকের নাস্তাই ছিল আমাদের হচ্ছে ভুনা খিচুড়ি এবং ডিম কারি এবং ছিল সাথে চাটনি। তো যাই হোক, খুব ভালো লাগতেছিল, আনলিমিটেড খাবার ছিল। তো আমরা সকাল আটটা নাগাদ হচ্ছে বোটে পৌঁছে যাই তাহিরপুরে এসে। তো আমাদের সাথে যেহেতু আমাদের টিমের অ্যাডমিন ছিল, তো আমাদের আসতে কোনো ধরনের অসুবিধা হয়নি। তো এখানে খাওয়া দাওয়া করতে খুব ভালো লাগতেছিল নদীর উপর। তো বুঝতেই পারতেছেন যেহেতু আমরা হাউস বোটে মোটামুটি দুই দিন এক রাত আমরা স্টে করব, তো এই সেই চিন্তা করলে খুব ভালোই লাগতেছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করতে করতে বোট ছেড়ে দেয় এবং হচ্ছে আমরা হাওর, মানে হচ্ছে হাওর বলতে বোঝায় হচ্ছে আপনার আঁকা বাঁকা নদীর মতো, মানে রাস্তাঘাট যেরকম আঁকা বাঁকা আছে না, এরকম নদী হচ্ছে গিয়া বিভিন্ন জায়গা দিয়ে খাল বিল, মানে অনেক পরিমাণ খাল ছিল যেগুলো দিয়ে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়, আরেক জায়গা থেকে অন্য জায়গায়। তো যেই কারণে হচ্ছে ভালো লাগতেছিল। নদী পথ ধরে ধরে আমরা একদম চলে যাই ইন্ডিয়ার যে বর্ডার সেখানে। তো সবকিছু মিলে খুব ভালো লাগতেছিল। আর হাউস বোট ছিল, আমাদের হাউস বোটটার নাম ছিল মনা। আমরা সুন্দর এবং কিউট দেখে একটা কেবিন নিয়ে নিই, যেটা হচ্ছে অ্যাটাচ বাথরুম সহ ছিল। কারণ হচ্ছে অ্যাটাচ বাথরুম ছাড়া যে সিঙ্গেল রুমগুলো ছিল ওইগুলো আমার মোটেও পছন্দ হইতেছিল না, কারণ বাথরুমগুলো অনেক দূরে। আর হচ্ছে বিশেষ করে পার্সোনাল বাথরুম থাকলে এই হাউস বোটের সবচেয়ে বেশি মজার, কারণ আপনার এক্সট্রা কোনো দৌড়াদৌড়ি পারাপারি <laughs> করার কোনো প্রয়োজন নেই। তো সেই সব কিছু চিন্তা করে আমরা হচ্ছে অ্যাটাচ বাথরুম শোরুমগুলো নিই।
আমাদের হচ্ছে টোটাল খরচ হয় সাত হাজার পাঁচশো টাকা করে পার পার্সন। তো সব কিছু মিলিয়ে খুব ভালোই ছিল আমাদের ট্যুরটা। আর হঠাৎ করে বৃষ্টি নেমে যায়, যার কারণে ট্যুরটা আরও বেশি আরামদায়ক এবং মজাদার হয়। সাধারণত আপনি টাঙ্গুয়ার হাওর ট্যুর দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট সিজন হচ্ছে জুন এবং জুলাই। তো আমাদের সব কিছুই প্ল্যান মোতাবেক ছিল এবং এই হচ্ছে আমাদের বাথরুম, আমি দেখাইতেছিলাম আসলে। তো সিলেট সাধারণত নিচু অঞ্চল হওয়ার কারণে আপনার হচ্ছে বর্ষাকালে এত পরিমাণ পানি উঠে যায়, যার কারণে হচ্ছে মোটামুটি সিলেটবাসীদের খুব পরিমাণ কষ্ট হয়ে যায় আসলে। যাই হোক, তারপরেও হচ্ছে সিলেট দেখার মতো জায়গা, খুব সুন্দর জায়গা। আপনার আমার মনে হয়েছে যে আপনার সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টই পানিতে ডুবে যায় যখন হচ্ছে বর্ষাকাল হয় এবং হচ্ছে যখন ভারী বর্ষণ বা কোনো কারণে ইন্ডিয়া থেকে পানি ছাড়া হয়, সেটার প্রথম ক্ষতিটি সম্মুখীন হতে সেটা হচ্ছে আমাদের সিলেট। এবং সিলেটও হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, আপনারা মূলত আমার ভিডিওতে দেখতেই পারবেন। আর সিলেটের পুরো অঞ্চল জুড়ে ছিল পাহাড় এবং পাহাড়। তো দেখতে দেখতে আমরা হচ্ছে ওয়াচ টাওয়ার চলে আসি। আমাদের সকাল আটটা থেকে যখন নৌকা ছাড়া হয় প্রায় তিন ঘন্টা লাগে আমাদের ওয়াচ টাওয়ার আসতে। তো সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে এটাই প্রথম, যেটা হচ্ছে আপনাকে তারা ভিজিট করাবে। মূলত হচ্ছে এখানেই হচ্ছে সবাই গোসল করার জন্য বা হচ্ছে আপনার এনজয় করার জন্য প্রথম যে স্পট সেটাই হচ্ছে ওয়াচ টাওয়ার। তো যাই হোক, আমার ওয়াচ টাওয়ার এসে খুব বেশি ভালো লাগতেছিল, কারণ বিষয়টা এনজয় করার মতো। পুরো একটা বাগান আপনার পানির মধ্যে, আর পানি একদম যে কম সেরকম না, প্রচন্ড পরিমাণ গভীর, কারণ আমরা বোট থেকে লাফালাফি করতেছিলাম। তো আমরা যখন এখানে চলে আসি তখন হচ্ছে ছোট ছোট মিনি বোট, এগুলো হচ্ছে আপনার ভাড়ায় নেয় পঞ্চাশ টাকা বা একশো টাকা ঘন্টা। তো আমি হচ্ছে আমার ভিডিওর জন্য হচ্ছে আসলে ঠিকমতো গোসল বা হচ্ছে কোনো কিছুই করতে পারতেছিলাম না। তো ওয়াচ টাওয়ারটা হচ্ছে ড্রোনে মানে ফ্লাই করার পর আসলে এটার সৌন্দর্য আরো সুন্দরভাবে উপভোগ করতে পারি আমরা। তো যাই হোক, আমি হচ্ছে সরাসরি আমরা ছোট্ট একটা বোট নিয়ে চলে যাই, যেহেতু গোসল করার প্রয়োজন। তো আমরা আসলে বুঝতে পারি না যে আমরা যেই জায়গায় দাঁড়াইছিলাম ওই জায়গাতেও গোসল করা যাইতো সুন্দরভাবে। তো তারপরে আমরা নিজেরা নৌকা নিয়ে যাতে হচ্ছে বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখতে পারি। আসলে আপনি যখন ওয়াচ টাওয়ার যাবেন, আপনার হচ্ছে ছোট নৌকা নেওয়ার প্রয়োজন পড়লেও হচ্ছে আপনি জাস্ট গোসল করার জন্য নিতে পারেন, কারণ ঘোরার মতো সময় হয় না, গোসল করতে নামলে এমনি সময় চলে যায়। তো আমরা আসবো যেদিন আমরা ঢাকা ব্যাক করি ওই দিন হচ্ছে টিভিতে নিউজ দেখতে পাই আসলে ওয়াচ টাওয়ার অফ করে দিছে। কারণ আমি ওইখানে যাওয়ার পর একটা জিনিস বুঝতে পারলাম, মানুষ হচ্ছে মানে প্রাকৃতিক সৌন্দর্য যে হচ্ছে কদর করার প্রয়োজন সেটা তারা করে না।
নৌকায় হচ্ছে খাবার বিক্রি হচ্ছে, তারপর হচ্ছে তারা চিপস খাচ্ছে, প্যাকেটগুলো পানিতে ফেলতেছে, বোতল পানিতে ফেলতেছে, কমলার খোসা পানিতে ফেলতেছে, মানে যাই খাইতেছে সবকিছু পানিতে ফেলতেছে, যেটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য বা হচ্ছে প্রাকৃতিক যে সুন্দর পরিবেশগুলো ওগুলো তারা নষ্ট করতেছিল। তো আমার মতে খুব ভালো করছে, যেহেতু তোমরা নিজেরা প্রাকৃতিক সৌন্দর্য ধরে বা নিজের সম্পদ নিজেরা ঠিক রাখতে পারবে না, সেহেতু তোমাদের এখানে ঘোরার কোনো প্রয়োজন নেই আমি আসলে মনে করি। কারণ আমি অনেক কিছুই এরকম দেখছি। আমরা হচ্ছে পানিতে গোসল করা অবস্থায় সেখানে চা নেই, মানে নৌকায় রীতিমতো নৌকায় দোকান দিয়ে রাখছে। তো চা খাওয়ার পর কাপ কোথায় ফেলবো, আমি কাপ গাছের উপরে রেখে আসছি। তো আমাদের সবাই সতর্ক হওয়া উচিত আসলে, যেহেতু আমরা এখানে ঘুরতে যাই বা পর্যটক এরিয়া, তো আমাদের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব হচ্ছে আমাদের দেশকে আমাদের সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা মানুষের কাছে। তো আমি আশা করব যে ওয়াচ টাওয়ার যারা এই বছর মিস করতেছেন তারা ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখতে পারবেন। আসলে আমরা পরিবর্তন হওয়ার প্রয়োজন, তাহলে হচ্ছে সবকিছু সুন্দর এবং ঠিক হয়ে যাবে। তো আমি হচ্ছে এখানে পানিতে ডুবাইতেছিলাম মোবাইল নিয়ে, আমার খুব ভালো লাগছে ভাই। টাঙ্গুয়ার হাওর ঘোরার মতো একটা জায়গা আসলে, এগুলো হচ্ছে কাপলদের জন্য, বাট আমরা সিঙ্গেল ছিলাম। তো ঘোরাঘুরি সবকিছু শেষ করে আমরা হচ্ছে নৌকায় উঠে বসে এখন হচ্ছে আমরা চলে যাব আমাদের লাস্ট প্লেস। তো দুপুর হয়ে যাওয়ার কারণে আমাদেরকে খাবার দিয়ে দেয়। আর আমাদের আজকের খাবারে ছিল হাওরের বড় বড় মাছ, যেটা আমার খুব ভালো লাগছে, রুই মাছ ছিল মেবি। তারপর হচ্ছে আলুর ভর্তা, সবজি, আরো কি কি যেন ছিল। আসলে খুব অনেক পরিমাণ খাবার তারা দিয়ে থাকে। এবং হচ্ছে মাছ বাদে আপনি সবকিছুই আনলিমিটেড নিতে পারবেন, মানে আপনি যতক্ষণ পর্যন্ত খাইতে পারেন। তো সবকিছু মিলে টাঙ্গুয়ার হাওরে মানে আপনি সারাটা দিন আপনার বোর্ডের উপরেই কাটতেছে, বিষয়টা অন্যরকম না। নদীতে পিকনিক করার মজাই মানে এক এক টাইপের পিকনিকের মতোই লাগছে আমার কাছে। আমার কাছে খুব ভালো লাগছে সবকিছু মিলিয়ে। প্রত্যেকটা মানুষ সবাই যার যার মতো খাওয়া দাওয়া করতেছিল, সবকিছু মিলিয়ে ভালো ছিল। যাই হোক, তাদের ব্যবহার খুব সুন্দর ছিল। আমরা হচ্ছে আমাদের লাস্ট স্টপেজ ছিল হচ্ছে নীলাদ্রি লেক মেবি, এই মানে একদম ইন্ডিয়ার পাশাপাশি। তো আমরা যতই সামনে যাইতেছিলাম ততই সৌন্দর্য, মানে হচ্ছে পাহাড়, নদী সবকিছু মিলে আরো বেশি সুন্দর লাগতেছিল। তো আমি সবাইকে সাজেস্ট করবো এই বছর টাঙ্গুয়ার হাওর ঘুরে আসেন আপনারা। আসলে ঘোরার মতোই জায়গা এটা। তো আমরা দেখতে দেখতে চলে আসি এখানে। তো আমাদের এখানে হচ্ছে নৌকা থামায় দেয়। আর আমাদের আজকের ভিডিওটা বা ব্লগটা আমরা এখানেই শেষ করব, যেহেতু আমি ব্লগের পার্ট টু আনতেছি। তো আপনারা আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন। আর এখানেই হচ্ছে আমরা রাত স্টে করব, কারণ যেহেতু হচ্ছে আমরা দুই দিনের ট্যুর, তারা হচ্ছে কোনো ধরনের রিস্ক নেয় না, বা হচ্ছে যেখানে হচ্ছে মানুষের আনাগোনা বা হচ্ছে পাবলিক প্লেস, সেখানেই হচ্ছে ওনারা বোটগুলো একসাথে করে রাখে। তো এখান থেকে হচ্ছে আমার নতুন ব্লগ শুরু হচ্ছে। আজকের ভিডিওটা যারা যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং আপনারা যে পরিমাণ রেসপন্স করছেন আমি খুবই খুশি হয়েছি। যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এবং নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।